প্রয়াত দাবাড়ু জিয়াউর রহমানের ছেলে ফিদে মাস্টার তাহসিন তাজওয়ারের পাশে দাঁড়ালো এবার বিসিবি। আন্তর্জাতিক দাবার যাত্রা সহজ করতে ১৫,৮০,০০০ টাকা সাহায্য করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এর আগে আর্থিক সংকটে থাকা জিয়ার পরিবার নিয়ে রিপোর্ট প্রচার করেছিল যমুনা টেলিভিশন, যা দেখে এগিয়ে আসেন তামিম ইকবাল ও ক্রীড়া উপদেষ্টা।
যে দাবা ছিল ধ্যানজ্ঞান, সেই দাবার কোর্টেই না ফেরার দেশে পাড়ি জমান দেশের দাবাকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার কারিগর জিয়াউর রহমান। ২০০২ সালে নিয়াজ মোর্শেদের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে গ্র্যান্ডমাস্টার খেতাব অর্জন করেছিলেন তিনি। হুট করে এই দাবাড়ুর মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে দেশের দাবা অঙ্গনে। ক্রীড়াঙ্গনে তৈরি হয়েছে বড় শূন্যতা, আর তার পরিবারের জীবনে এনেছে নতুন চ্যালেঞ্জ। দাবাড়ুর আকস্মিক মৃত্যুতে অথৈ সাগরে পড়ে তার একমাত্র সন্তান তাহসিন তাজওয়ার এবং স্ত্রী লাবণ্য। ক্রীড়াঙ্গনের অনেকেই আশ্বাস দিলেও শেষ পর্যন্ত কাউকেই পাশে পায়নি জিয়ার পরিবার। যমুনা টেলিভিশনের রিপোর্টের পর সাহায্যের হাত বাড়ান দেশ সেরা ওপেনার তামিম ইকবাল, সেই সাথে ক্রীড়া উপদেষ্টাও। এই ওপেনারের পাশাপাশি তাজওয়ার ও তার মায়ের পাশে দাঁড়ানোর কথা জানিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। জিয়ার একমাত্র সন্তান তাহসিনকেও খেলার ক্ষেত্রে বিশেষভাবে সাহায্য করার আশ্বাস দেয় বাংলাদেশ ক্রিকেট অভিভাবক সংস্থা। সেই কথা রেখেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রয়াত দাবাড়ু জিয়াউর রহমানের ছেলে ফিদে মাস্টার তাহসিন তাজওয়ারের আন্তর্জাতিক দাবার যাত্রা সহজ করতে পাশে দাঁড়িয়েছে বিসিবি। যমুনা টেলিভিশনের রিপোর্টের পর তাহসিনকে ১৫,৮০,০০০ টাকা সাহায্য করেছে বিসিবি। চলতি বছর মন্টেনেগ্রোর পেট্রোভেচে বিশ্ব জুনিয়র অনূর্ধ্ব-২০ দাবায় অংশ নেবেন তাহসিন। এরপর শ্রীলঙ্কায় যাবেন এশিয়ান আঞ্চলিক চ্যাম্পিয়নশিপে। গ্র্যান্ডমাস্টার ও আন্তর্জাতিক মাস্টার আসর খেলতে হাঙ্গেরিও যাওয়ার কথা তার। তাহসিন যেন আসন্ন দাবার আসরগুলোতে অংশ নিতে পারে, এজন্য ভ্রমণ খরচ হিসেবে তাকে এই অর্থ দিচ্ছে দেশের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থাটি। বাবার পদচিহ্নকে অনুসরণ করে প্রয়াত জিয়াউর রহমানের নাম আরও উজ্জ্বল করতে তাজওয়ারের পাশে দাঁড়াতে পেরে আনন্দিত বিসিবি সভাপতি ফারুক আহমেদ। সেই সাথে তাহসিনের এই যাত্রার অংশীদার হতে পারা গর্বের বলে জানিয়েছে BCB. Mehedi Riyan, Jamuna sports.